রুকু সিজদা দেন। ইমাম সাহেব যে আপনি পরামর্শটা দিচ্ছেন, আপনার মনে হয় আপনার নামাজ হয়? আপনার চেহারা গাদার মতো হয়ে যেত। শুধু হয় না, আল্লাহ নবীর উম্মত বলে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? এই কথাগুলো কি আপনাদের কাছে কঠিন লাগতেছে? মাশাআল্লাহ। নয় নাম্বার শেষ, আর মাত্র ছয়টা বলবো, এরপরে ইনশাআল্লাহ আমরা মোনাজাতের দিকে যাব, মোনাজাত করব, দিল থেকে মোনাজাত করে যার যার মসজিদে ইনশাআল্লাহ সুন্দর করে গিয়ে আজকের আসর থেকে নামাজ শুরু করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপরে দশ নম্বরে সাদুল কবিলা ফাসিকুহুম, ফাসিকরা অলিতে গলিতে এলাকায় এলাকায় নেতা হয়ে যাবে, ফাসিকদের নেতৃত্ব চলবে, অলিতে গলিতে গুন্ডা বদমাশ গুলা নেতা হয়ে যাবে। কি মনে হয়? ঠিক? সবাই কিন্তু ঠিকঠাক কয় নাই। এই জন্য রসুল পরে মেডিসিনটা দিচ্ছেন। উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি। কয় নাম্বার এটা? এগারো নাম্বার। জোরে কোন, কয় নাম্বার? মানুষ শুধু তাদেরকে সম্মান করবে অস্ত্রের কারণে, ক্ষমতার কারণে, চাঁদাবাজির কারণে, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, মন থেকে কেউ তাদেরকে সম্মান করে না। ঠিক নেই? এরপরে শুনেন বারো নাম্বার, জোরে কয় নাম্বার? বারো নম্বরে আল্লাহর হাবিব বলেন, জাইমুল কওমি আরজালুহুম, বড় নেতাগুলা হবে দুশ্চরিত্র। যারা বলতো খেলা হবে, একটারও চরিত্রের কোনো ঠিক নাই। ঠিক নেই? কই এখন খেলা কই? একটু চিন্তা করেন মুসলমান। হুজুরের মাদ্রাসা আছে, ভান্ডারিয়া মাদ্রাসা, এটা কামেল মাদ্রাসার ভিতরে ছবি লটকায় রাখতে হইত। দিলের ভিতরে আলেমদের কত কষ্ট লাগছে। যেই আলেম ছবির বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার ভিতরে মাস্ট বি ছবি লটকাইতে হইতো। তাহলে একটা পাথর বুকের ভিতরে নিয়ে প্রত্যেকটা দিন অফিসে বসা লাগতো। আমরা আবার একটা সিস্টেম করছিলাম, একটা পর্দা দিয়ে রাখছি, একদিন আইসা বলতেছে, হঠাৎ করে আসছে, আইসা দেখে পর্দা টর্দা দেওয়া, বলছে কি পর্দা দেওয়ার কেন? তখন আমরা একটু উত্তর দিলাম যেই তো টিকটিকি আছে, তেলা পোকা আছে, কোন সময় এরা তো প্রাকৃতিক কাজে সাড়া দিতে কোনো সময় গময় লাগে না, তো হঠাৎ যদি সাড়া দিয়ে ফেলে অসম্মান হবে তো, এই জন্য সুন্দর করে আমরা ঢাইকা রাখছি, আপনারা আসলে একেবারে ফ্রেশ ছবিটা যেন বের করা যায়, এই জন্য সম্মানের সাথে এটা আমরা ঢাইকা রেখে দিচ্ছি, এরকম পর্দা সিস্টেম করছিলাম। তাহলে এবার চিন্তা করেন মুসলমান, যতজন আমার সামনে বসছেন, এরকম জুলুম যখন হয়েছে, এই জুলুমের জন্য যিনি শাস্তি দিয়েছেন তিনি কে? এরপরে আমার ভাইয়েরা তেরো নম্বরে আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে নিজে চোখে দেখবেন, যেই সময়ে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়িকা নায়িকার দাম বেড়ে যাবে। ঠিক কিনা কন? সবাই তো কন নাই, আর একটু জোরে কন। এই যে মাহফিল করতেছে, ওনার কষ্ট হয়েছে না? এলাকাবাসীর কষ্ট হয়েছে না? কিন্তু এই কষ্টের পরতে পরতে নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ কা কসম, যিনি গুনাহ মাফ করে দিয়েছেন তিনি কে? এই যে উনি দেখার পরে একটু দৌড়ে আসছে, ওনার ছেলেটা গেছে, ইয়ংরা গিয়ে রিসিভ করছে, কদমে কদমে গুনাহগুলা মাফ হয়েছে। জোরে করে আল্লাহু আকবার। আপনারা যারা শুনতে আসছেন, একটা আয়াতের তাফসীর তো শুনতেছেন, প্রত্যেক বছর আল্লাহ আযাব দিবে একবার অথবা দুইবার, এরপরেও তওবা করবেন না, আল্লাহর দিকে ফিরবেন না। এ আয়াতটা ঘিরে আমি কথাগুলা বলতেছি, একটু চিন্তা করে দেখেন, এই একটা আয়াতের তাফসীর শুনতে গিয়ে যতগুলা কথা শুনলেন কিরকম সওয়াব হয়েছে। নবীজি বলতেছে খায়রুন লাকা মিন্নান তুসাল্লিয়া আলফু রাকাহ, একটা কথাও যদি তুমি নতুন করে আজকে জেনে থাকো, হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব হয়েছে। খুশি না বেজার? এবার আসেন প্রিয় ভাইয়েরা আমার, যেই জায়গায় গিয়েছিলাম, এরপরে নবীজি বলেন শরীবাতিল খামর, চোদ্দ নাম্বার, মদ চতুর্দিকে বেড়ে যাবে, মদ আর মদ, ফেন্সিডিল, আফিম, মেরে ছুঁয়ে না, ইয়াবা সহ নেশাজাত দ্রব্যাদি চতুর্দিকে ভরপুর হয়ে যাবে। হয়েছে না হয় নাই? একটু দিল থেকে বলেন তো, হয়েছে না হয় নাই?
পার্শ্ববর্তী দেশ পেঁয়াজ না দিলেও ফেন্সিডিল দিতে ভুল করে না, গরু না দিলেও বাংলাদেশে হেরোইন পাঠাইতে কোনো ভুল করে না, ইয়াবা পাঠাইতে কোনো ভুল করে না তারা। হ্যাঁ রে মুসলমান, যত পচা লদা জিনিস আছে সব তারা পাঠাইতে দেরি করে না। এই জন্য মুসলমানদেরকে বলি, আজকে থেকে সজাগ হন। এরপরে পনেরো নাম্বার নবীজি বলতেছেন, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। আগেকার বড় বড় উম্মত, জোরে কোন, আগেকার এই দুই চার পাঁচ বছরের ভিতরে অথবা দশ বছর বিশ বছরের ভিতরে যারা শ্রেষ্ঠ উম্মত ছিল নবী, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা, আগেকার মানুষকে গালি দিবে, আমাদেরকে যারা রাজাকার বলো, তোমাদের কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে। ঠিক নেই? দেখছেন, এই রাজাকার একটা শব্দ, এটা আমাদেরও শুনতে হয়েছে, আমরা তো এই বয়সের মানুষ, এরপরও রাজাকার শব্দটা শুনতে হয়েছে। যারা রাজাকার বলছেন, নবীজি পনেরো নাম্বারে বলছেন আলেমদেরকে গালি দেওয়া হবে, আগেকার লোকদেরকে গালি দেওয়া হবে। উনি সারসিনা মাদ্রাসায় পড়ছেন, সারসিনার মরহুম পীর সাহেব হুজুর ছিলেন আবু জাফর মোহাম্মদ সালেহ। উনি সারসিনার এমন পীর সাহেব ছিলেন, সুবহানাল্লাহ বিহামদিহি। ওনারা যে আল্লাহর ওলি ছিলেন, আমাদের ধারণাটা এমন, ওনারা আল্লাহর বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। ওনারা অনেক সংস্কার করে গেছেন। এরকম আল্লাহর ওলিদেরকে গালি দিতেও এরা পিছপা হয় নাই, ঠিক কিনা বলেন? এই জন্য পরিষ্কারভাবে বলি, যদি রাজাকার শব্দটা যদি না বলতেন, পাঁচ তারিখের এই দিন দেখতে হতো না। গোটা জাতিকে যখন রাজাকার বললেন, আপনার দলের লোকেরাও আপনার পিছন থেকে সরে গেছে, ঠিক নেই? এই জন্য আজকে থেকে সতর্ক হয়ে যান। যদি না হন, সামনে নতুন নতুন কয়টা আযাব আমেরিকা দিয়ে শুরু হয়ে গেছে।
নবীজি বলতেছেন বাতাসের সঙ্গে আগুন আসবে। এই দেখেন লস অ্যাঞ্জেলেসে আধুনিকতার কোনো অভাব নাই। ফায়ার সার্ভিস আমাদের দেশে যেরকম, তারা হেলিকপ্টার থেকে গ্যাস ছাড়তেছে যাতে করে নিভে যায়, লাভ নাই। পানি ছাড়তেছে, লাভ নেই। সব শেষে মুসলমানদেরকে ডেকে এনে আজান দেওয়াচ্ছে। তারা বুঝতেছে এই আযাব কোনো গ্যাস দিয়ে থামানো যাবে না, পানি দিয়ে থামবে না। মিনিটে একরকে একর জমি পুড়ে ফেলতেছে, কেমনে থামবে আগুন? মুসলমানদেরকে ডেকে নিয়ে হাওলাত করে বলতেছে তোমরা একটু আজান দাও। এই জন্য মুসলমান নামাজের দিকে আসে। এরপর আযাব শুরু হবে ভূমিকম্প। অলরেডি বাংলাদেশে দুই সপ্তাহের ভিতরে পরপর ভূমিকম্প হয়ে গেছে, টের পাইতেছেন? বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে ভারত আমাদেরকে দুই মিনিটে শেষ করবে বেটা। ভূতত্ত্ববিদেরা বলছে ভারত ফেটে দুই